আসসালামু আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটা কিন্তু বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪-এ অনেকজন কিন্তু আশায় বসেছিলেন। আজকের চাকরিটি কিন্তু তাদের জন্য। আজকের চাকরিটা কিন্তু SSC পাশেও আপনারা করতে পারবেন এবং বেতন সীমা সর্বোচ্চ কিন্তু ২৭,৩০০ টাকা। তো আর দেরি না করে চলেন চাকরি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। এখানে প্রথম নম্বর পদ যদি আমরা একটু আলোচনা করি, পদ নম্বর ১ ট্রেন এক্সামিনার, সর্বনিম্ন বেতন কিন্তু ১১,৩০০ টাকা, সর্বোচ্চ বেতন ২৭,৩০০ টাকা। পদ সংখ্যা কিন্তু ৪৫ জন, ৪৫ জন কিন্তু এই এক্সামিনার পদে চাকরিটি করতে পারবেন এবং সর্বনিম্ন বয়স কিন্তু ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন। এবং চাকরিটা কিন্তু ৬৪ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে। পদ সম্পর্কে দ্বিতীয় যদি আমরা একটু বলি, ট্রেন কন্ট্রোলার, সর্বনিম্ন বেতন ১১,৩০০ টাকা, সর্বোচ্চ বেতন ২৭,৩০০ টাকা। পদ সংখ্যা কিন্তু ২৭ জন, সর্বনিম্ন বয়স ১৮ এবং সর্বোচ্চ বয়স কিন্তু ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিসিপি স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন এবং সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে তৃতীয় যদি বলি, ট্রাফিক এক্সপেন্টেন্স, সর্বনিম্ন বেতন ১০,২০০ টাকা, সর্বোচ্চ বেতন ২৪,৬৮০ টাকা। পদটি কিন্তু ১৮ জন কিন্তু জনবল নিয়োগ দেবে। সর্বনিম্ন বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিসিপি স্নাতক ডিগ্রি কিন্তু থাকতে হবে। সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। পদ সম্পর্কে ৪ যদি আমরা একটু বলি, ট্রেন এক্সপার্টিস, সর্বনিম্ন বেতন ৮,২০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ২০,০১০ টাকা। পদ কিন্তু ২৪৮টি, সর্বনিম্ন বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স ৩০ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা বীর সন্তান কন্যা সন্তানদের জন্য কিন্তু সর্বোচ্চ বয়স কিন্তু ৩২ বছর শিথিলক্ষ করা হয়েছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু ২৪শে জুলাই ২০২৪। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটি জমা দিয়ে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।